যে ঢুকতেছি শিশু পার্কে বরিশাল। বন্ধুরা, আপনারা প্রবেশের পরেই এরকম একটা দৃশ্য দেখতে পাবেন এই বরিশাল শিশু পার্কে। আমি আগে কখনোই প্রবেশ করিনি এই শিশু পার্কে, আজকে সর্বপ্রথম প্রবেশ করলাম। গেট দিয়ে প্রবেশের পরেই আপনাদেরকে দেখালাম এই দৃশ্যটি। চলুন সামনের দিকে যাই, আরও কি কি দেখা যায় দেখতে থাকি। ঘুরতে আসছো তোমরা? ঘুরতে আসছো? প্রবেশের পরে প্রথমে দেখলাম শিশুদের এই রাইডটি, এখানে প্রতিজন 30 টাকা রাইড। চলুন আমরা সামনের দিকে আগাতে থাকি, দেখা যাক কি কি আছে এই বরিশাল শিশু পার্কের ভিতরে। সকল কিছু আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। চলুন ভিডিওটি দেখতে থাকুন। ঢোকার পরে এরকম ফাস্টফুডের বহু দোকান আপনারা দেখতে পাবেন, এখান থেকে বিভিন্ন জিনিস কিনতে পারবেন। এটি আরেকটি ফাস্টফুডের দোকান। তবে সত্য কথা বলতে কি, এই পার্কে আমি এর আগে কখনোই প্রবেশ করিনি, তবে আজকে আমি এই প্রবেশ করলাম পার্কটিতে। তবে প্রবেশের পর আমার কাছে খুবই ভালো লেগেছে। এটি অত্যন্ত নিরিবিলি একটি পার্ক। বরিশাল শহরে যারা রয়েছেন তারা এই পার্কে আসতে পারেন, আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে আসতে পারেন। আসলে এখানে খুবই আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, হ্যালো গাইস, আজকে চলে আসছি বরিশাল শিশু পার্কে। আপনাদেরকে দেখাবো আজকে এই শিশু পার্কের সব কিছু। আপনারা এখানে প্রবেশের পরে পাখির শব্দে, পাখির কেচের পেচের শব্দে আপনাদের মনটা ভরে যাবে। আপনারা লক্ষ্য করুন, এখানে হাজার রকমের পাখি রয়েছে। এই পাখিদের গুণগানে চলছে এই পার্কটি। দেখতে পাচ্ছেন যে এখানে এই পার্কের ভিতরে একটি পুকুর রয়েছে। এখানে কিছু রাইড শেয়ারিং আছে, এগুলো আপনারা ইচ্ছা করলে ঘন্টায় ভাড়া নিয়ে এখানে আপনারা এনজয় করতে পারেন। আমার কাছে খুবই ভালো লেগেছে পার্কটি, আপনারা এসে এখানে ট্রাই করতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি।
তবে এই পার্কটির ভিতরে প্রচুর ফাস্টফুডের দোকান রয়েছে। এরকম ফাস্টফুডের দোকান কিন্তু অন্যান্য পার্কে দেখা যায় না। এই দিকটি কিন্তু ভালো। এখানে রাইডগুলোতে চড়ার জন্য আপনি প্রত্যেক জায়গায় কাউন্টার পেয়ে যাবেন। এই কাউন্টার থেকে আপনি টিকিট নিয়ে এই রাইডগুলোতে চড়তে পারবেন। তবে কিছু কিছু রাইড 50 টাকা করে, কিছু কিছু বিভিন্ন রেটে রয়েছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখালাম বরিশাল শহরেই এই পার্কটি, এই শিশু পার্কটি। এটিতে আমি প্রবেশ করার আমার খুবই একটু শখ ছিল। তো আজকে সেই সুবাদে আমি বরিশাল আসলাম। আসার পর একটু সময় ছিল হাতে, চিন্তা করলাম যে এই পার্কটিতে প্রবেশ করি এবং আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি, কারণ এই পার্কটি তো সবাই আর দেখতে পারেন নাই। তাই আমার ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেখেননি তারা দেখতে পারলেন এই পার্কটি। তো আমার এই পেজের সাথেই থাকবেন, আমার পণ্ডিত সাহেব পেজটি ফলো করে দিবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব নিত্য নতুন কিছু উপহার দেওয়ার জন্য। আশা করি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমি যাই, সেখানের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি চেষ্টা করব। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পেজটির সাথে থাকবেন। যারা আমার পেজটি এখনও ফলো করেন নাই, সবাই দয়া করে ফলো করে দিয়ে আমার সাথেই থাকবেন এবং আপনাদের সকলের সাপোর্ট চাই, দোয়া চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।